আমি খোলা ভাত নিয়ে দাঁড়িয়ে আছি, দেওয়ার মানুষ নাই, খুঁজতেছি মেলায়।
আপনারা যারা না আসছেন তারা অনেক মিস করছেন আজকে প্রোগ্রামে না এসে, বুঝতে পারছেন?
না না ওকে দাদা ঘুরান। বউ যাচ্ছে, ছোট বাবা।
বউ পিঠা আছে।
এই পিঠা গুলো কি বউ পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ বউ নিশ্চয়।
খেয়ে দেখতে পারেন,
হ্যাঁ,
যে
ঐতিহ্যবাহী কাপাসিয়া ডিগ্রি কলেজ মাঠ প্রাঙ্গণে উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়ে গেল বসন্ত বরণ ও পিঠা উৎসব। এই উৎসব অংশগ্রহণ করেছিল কলেজের বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রীরা। কলেজের ছাত্রছাত্রীরা তাদের নিজ হাতে তৈরি নানান স্বাদের পিঠা, পুলি, পায়েস, কেক ও ফুল নিয়ে হাজির হয়েছিল স্টলগুলোতে। গ্রাম বাংলার নানান স্বাদের ঐতিহ্যবাহী সুস্বাদু পিঠা যেমন ছিল, তেমনি পিঠাগুলোর নামও ছিল তেমন বিচিত্রময়, যেমন বউ পিঠা, জামাই পিঠা, সতীন মোচড় পিঠা, ব্রেকআপ পিঠা ইত্যাদি। শুধু কি পিঠা, নাচে গানে সারাদিন ভরপুর ছিল কলেজ প্রাঙ্গণ। মেলায় ছোট বড় মোট চল্লিশটিরও বেশি স্টল বসেছিল। আমার কলেজে আজকে সুন্দর একটা পিঠা উৎসব হচ্ছে, খুবই ভালো লাগতেছে আমার। যদিও আমি এখন কলেজ থেকে বেরিয়ে গেছি, পরীক্ষা দিয়ে বেরিয়ে গেছি, বাট তাও কাপাসিয়া কলেজ একটা ঐতিহ্যবাহী কলেজ, এই কলেজে এত সুন্দর একটা পিঠা উৎসব, বসন্ত উৎসব হচ্ছে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হবে সন্ধ্যায়, খুবই ভালো লাগতেছে।
ভাইয়া ভাইয়া
কি অবস্থা, কেমন আছেন আপনারা?
আমরা খুব ভালো আছি স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি ভালো আছি। আপনারা কয় রকমের পিঠা নিয়ে আসছেন এখানে?
আমরা এখানে অনেক ধরনের পিঠা বানাইছি, ভালোবাসা নামক সব পিঠা, ভালোবাসার
এখানে আমরা এখানে
আপনার আপনাদের স্পেশাল কি পিঠা আছে এখানে যেটা অন্য কোনো স্টলে নাই?
মধ্যে ব্রেকআপ পিঠা, মানে ব্রেকআপ পিঠা, বউয়ের বউয়ের রাগ, বউ পিঠা, বউ পিঠা আছে।
ব্রেকআপ পিঠা, বউর রাগ। আচ্ছা আচ্ছা, এই পিঠা গুলো কি বউ পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ বউ ভালো নিশ্চয়, যাই খাইবো হ্যাঁ নিশ্চিত বউ পাইবো
হ্যাঁ, এখানে এখানে অনেক সিঙ্গেল পোলাপান আছে, যদি পিঠা খাই বউ পাইবো, শিওর গ্যারান্টি।
অবশ্যই। এই যে এখানে বউয়ের হাতে ফুচকাও আছে,
ওই যে ওই যে আমার বাইরা সিঙ্গেল।
কোনটা এটা নাকি?
হ্যাঁ এই যে বউয়ের হাতের ফুচকা, আমাদের স্টলের নামটাই ভালোবাসা।
আচ্ছা, বউর হাতের ফুচকা। হ্যাঁ আচ্ছা আপনারা, আচ্ছা আপনারা এই কলেজের স্টুডেন্ট?
বউয়ের হাতে
হ্যাঁ আমরা নয় জন।
নয় জন নয় জন।
এই কলেজের স্টুডেন্ট আপনারা?
হ্যাঁ আমরা বঙ্গে, আমরা কাপাসিয়া ডিগ্রি কলেজের।
স্টুডেন্ট।
হ্যাঁ thank you.
আচ্ছা, আমি এই কলেজের স্টুডেন্ট সাবেক।
Thank you.
আপনাদের কেমন লাগতেছে আপনাদের কলেজে এত সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে?
খুবই ভালো লাগতেছে আমাদের।
আমাদের খুব ভালো লাগতেছে। আপনি যদি এখন একটা কিছু নেন বা আপনার দর্শকরা যদি আসছে আমাদের কিছু নেন, তাহলে বেশি ভালো লাগবে আমাদের।
আপনার অবশ্য
আমাদের কাছে কাপলদের জন্য এক্সট্রা ভাবে ডিসকাউন্টের ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ
সিঙ্গেলের জন্য কিছু নাই ভাই, আমরা কি আমরা কি সারা জীবন অবহেলিত থাকবো নাকি ভাই?
না না
না ভাই, তাহলে যে আমাদের এখানে ববি টাকা পাবেন, অবশ্যই সন্ধ্যার আগে গার্লফ্রেন্ড একটা পাইবেন।
হ্যাঁ এটা আমাদের ফুলের এখানে ডিসকাউন্ট চলে
তাই না?
ফুলে ডিসকাউন্ট চলে আমাদের,
আমরা যারা সিঙ্গেল আছি তাদের জন্য কি ব্যবস্থা ভাই?
তাদের জন্য ফুলে ডিসকাউন্ট আছে, তারা নিয়ে একটা
তাদের জন্য।
কারা দিব ভাই, ফুল কারা দিব? আমরা সিঙ্গেল ভাই।
ভাই এখানে অনেকে আছে, যাকে পছন্দ হয় দিবেন।
না আপনার কি কলেজের?
জি আলহামদুলিল্লাহ। জি, আমি দ্বাদশ বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট।
আচ্ছা, এগুলো কি যে এগুলো কি অর্গানিক সব আপনার নিজে বানাইছেন নাকি?
সবগুলো আমার হাতে নিজের বানানো।
ও আচ্ছা আচ্ছা, অনেক ভালো তো।
আমার পেজও আছে এগুলার।
আচ্ছা, পেজ আছে, পেজের নাম কি?
Own craft.
আচ্ছা, তো আপনাদের কলেজে এত সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে, আপনার কেমন লাগতেছে?
অবশ্য অনেক ভালো লাগতেছে, কারণ এটা কলেজের প্রথম পিঠা উৎসব, আগে কখনো হয় নাই।
হয় নাই, হ্যাঁ।
যে
আর এখানে কত পত্র আইটেম নিয়ে আসছেন আজকে?
ওইটা গোনা হয় নাই, মাত্র মোটামুটি চল্লিশটা আইটেম না হয়েছিল, আমার বেশিরভাগই সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে, তাহলে আজকে বিজনেস ভালো হয়েছে আপনার।
জি আলহামদুলিল্লাহ।
তো ভাইরা আপনারা কোন ডিপার্টমেন্টের?
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ।
ও ছাত্র স্টল এটা। আচ্ছা আচ্ছা, আপনার কি কি নিয়ে আসছেন এখানে?
আমরা এখানে হচ্ছে আমাদের মানে যেটা একদমই ইউনিক, কাপাসিয়াতে এখনো পর্যন্ত এটা কেউ করতে পারে নাই।
ফুচকা, শুধু ফুচকার আইটেম। আচ্ছা,
তো আমরা অলওয়েজ ডিফারেন্ট, তো আমাদের এই আয়োজনটা হচ্ছে ডিফারেন্ট।
কাপাসিয়া ডিগ্রি কলেজে এত ফাস্ট এই সুন্দর একটা আয়োজন হচ্ছে, আপনাদের কেমন লাগতেছে?
অবশ্যই খুবই ভালো লাগতেছে এরকম একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করার জন্য। তো ওভারঅল আলহামদুলিল্লাহ।
তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমাকে ফুচকা খাওয়ানো হচ্ছে।
সকালে থাকবো এটা।
Thank you ভাইয়া। আঙ্কেল, কেমন লাগতেছে আপনার এই মেলাতে এসে?
ভাই আমার অনেক ভালো লাগতেছে, আমার বড় ভাইয়েরা বন্ধুরা সবাই মিলে আমরা মেলার ভিতরে আসছি, এমনকি দই মিষ্টির আপনি ফুচকার আয়োজন করছে, ফুলের আয়োজন করছে, সেই ক্ষেত্রে খুবই ভালো লাগতেছে আমাদের। আহ, আর কি ভাষায় প্রকাশ করতে পারবো না, এত বছর পরে যে একটা মিলন মেলা তৈরি করছে।
সতীর মোচার পিঠার ইতিহাস বলেন।
হ্যাঁ, কিশোরগঞ্জের একজন রাজা ছিলেন, উনি দুইটা বিয়ে করছিলেন।
আচ্ছা, ওকে,
তো প্রথম বউয়ের কাছে উনি পিঠা চাইছিলেন খেতে। তো খাওয়ার পর ওনার প্রথম বউ পিঠা বানাইছে, বানানোর পর উনি বানায়া তারপর গোসল করতে গেছে। এখন ছোট বউ তো হিংসুটে, যে বড় বউ যদি পিঠা বানিয়ে ফেলে তাহলে তো ছোট বউ ভালোবাসা পাবে না, সবটাই তার বড় বউ পেয়ে যাবে। এজন্য সে কি করছে, পিঠার মধ্যে কালো তিল ছিটাই দিছে, যাতে কইরা পিঠাটা খারাপ দেখা যায়। তো রাজা আসলো, আইসা পিঠাটা খাইলো, খাওয়ার পরে বললো যে না, পিঠার টেস্টটা তো মোটামুটি ভালো। সেইখান থেকে এই পিঠাটার নামকরণ হয়েছে সতীন মোচন।
আচ্ছা আচ্ছা, এর জন্য আপনার সেই ঐতিহ্য ধরে এই পিঠার উপরে তেল দিয়ে দিচ্ছেন। আচ্ছা, না ভালো।
এই যে হেনার বিয়ের পানও আছে।
আচ্ছা, হেনার হেনার বিয়ের পান না করেন।
সমাজকর্ম বিভাগ, অনার্স দ্বিতীয় বর্ষ।
বলেন, আপনি কাপাসিয়ার নারী উদ্যোক্তাদের অ্যাডমিন, সবাই কিছু বলতে চান যে নারী যারা নতুন উদ্যোক্তা হইতে চায় তাদের নিয়ে যদি কিছু বলতে চান?
আসসালামু আলাইকুম, আমি শারমিন সুলতানা। আমরা বিগত চার মাস আগে কাপাসিয়া উপজেলা নারী উদ্যোক্তা গ্রুপের কার্যক্রম শুরু করি। মাত্র দশটা স্টল নিয়ে আমাদের নারী উদ্যোক্তা গ্রুপের যাত্রা শুরু হয়। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় নতুন নতুন অনেক উদ্যোক্তারা মানে আগ্রহী হচ্ছে আমাদের গ্রুপের সাথে কাজ করার। আমরা নারী, আমরা পারি, আমরা নিজ ঘর থেকেই কাজ শুরু করতে পারি। নিজেকে পর্দায় রেখে, আব্রুটা বজায় রেখে, স্বাধীনতা রেখে আমরা অবশ্যই নিজেদের একটি পরিচয় গড়ে তুলতে পারি। অসংখ্য ধন্যবাদ জানাই কাপাসিয়া ডিগ্রি কলেজ কর্তৃপক্ষকে আমাদের এত সুন্দর একটি প্রোগ্রামে অ্যাটেন্ড করার সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
অবশ্যই ব্যবসা শিখার।
ব্যবসা শিক্ষা। আপনার কেমন লাগতেছে আপনার কলেজে এত সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে আজকে?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
কত পদের আইটেম নিয়ে আসছেন আজকে এখানে?
এই যে এগুলাই
অনেকগুলো আইটেম, বাইশ তেইশটা আইটেমের মতো।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
ইনশাআল্লাহ ভালো।
ভালো, লাভ হবে আপনাদের?
ইনশাআল্লাহ।
তো আপনার আনন্দিত আপনার কলেজে এত সুন্দর প্রোগ্রাম হইতে পারে?
হ্যাঁ,
এটা স্পেশাল কি আছে যেটা অন্য স্টলে নেই আপনি মনে করতেছেন?
স্পেশাল বলতে আমাদের এখানে মোটামুটি সবই অন্যদের থেকে আলাদা রাখছি, আমরা হাইজিন মেইনটেইন করে করার চেষ্টা করছি।
অন্যদের
আচ্ছা, সব হচ্ছে অর্গানিক।
হ্যাঁ,
আচ্ছা, যেখানে কি কি আছে দুটো স্পেশাল নাম বলেন। এটা কি?
এটা চাটনি।
চাটনি। আচ্ছা, সব অর্গানিক।
হ্যাঁ, সব আমাদের হাতে তৈরি। হ্যাঁ, আমাদের হাতে তৈরি।
আচ্ছা,
এই মেলায় ঘুরে আমার অনেকই ভালো লাগছে। খেয়েছি একটা পুলি পিঠা, ভালোই বেশ।
ভালো।
আজকে বাঁধনের চ্যানেলে যারা দেখবেন তারা সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন।
Thank you. আপনারা এই কলেজের স্টুডেন্ট, কিসে পড়েন আপনারা?
Inter
First year. এখানে কয় পদের পিঠা নিয়ে আসছেন আজকে? তো কেমন লাগতেছে আপনাদের আমাদের কলেজের সুন্দর প্রোগ্রাম হচ্ছে? বেচা বিক্রি কেমন?
মোটামুটি
মোটামুটি ভালো। আপনি এনজয় করতেছেন মেলা?
অনেক অনেক।
ওকে। মেলায় ঘুরতে ঘুরতে আমার ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল। সে সবসময় বলতো যে বাদন আমি তোমার ব্লগে আসবো। আজকে ফাইনালি সে আমার ব্লগে চলে আসছে। তো তোমার কেমন লাগতেছে ইলমা বলো, আমার ভিডিওতে আজকে আইসা?
অনেক ভালো লাগছে।
আর আমাদের কলেজে এত সুন্দর একটা মেলা হচ্ছে, পিঠা মেলায় ফার্স্ট টাইম, তোমার অনুভূতি কি?
বসন্ত উৎসব আমাদের আয়োজন করেছে, অনেক ভালো লাগতেছে।
সো ধন্যবাদ তোমাকে। বলো যারা ভিডিও দেখতেছে লাইক কমেন্ট শেয়ার করতে।
যারা ভিডিও দেখতেছে সবাই লাইক কমেন্ট আর শেয়ার করবে।
হার্ট অ্যাটাক করবো
ওকে, thank you. এখন আমরা কাপাসিয়া কলেজের সুন্দরীদের ইন্টারভিউ নিচ্ছি। নাহিদ সে ডান্স করবে। তো তোমাদের অনুভূতি কি বলো, তোমাদের কলেজে প্রোগ্রাম হচ্ছে?
ঝিলিমিলি বেলুনের লাগে পাগল বানাই দিতেছে আমার, ঠিক আছে?
আপনারা যারা না আসেন তারা অনেক মিস করছেন আজকে প্রোগ্রামে না এসে, বুঝতে
না না,
ওকে,
পারছেন?
আপনি তার ঝিলিমিলি বেলুন।
বাদনের ব্লগে আসতে কেমন লাগছে বলো? ওকে আন্টি, আপনারা তো কাপাসিয়া নারী উদ্যোক্তা থেকে আসছেন না? কি কি নিয়ে আসছেন আজকে এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানছি আমড়ার আচার, তেঁতুলের আচার, জলপাইয়ের আচার, ধনিয়া পাতার আচার, আঙ্গুরের আচার, হ্যাঁ, তেঁতুলের আচার, এরপরে হইছে আমলকি, জলপাই, এরপরে হইছে আদা, আমড়া,
ধনিয়া পাতার আচার, সব অর্গানিক এগুলা। আচ্ছা, ও আচ্ছা,
আর দই,
সব হচ্ছে নিজের হাতের বানানো না?
সব হাতে বানানো।
ঘুরান ঘুরান দাদা ঘুরান, দেখি আপনার বাকি কি আছে দেখি। না উঠবো, উঠতো না রে, একটা না কিছু তো উঠবো। Mustafizur Rahman Badhon Facebook page. কি উঠছে কাকার? ন একটা আইসক্রিম দেন কাকার, একটা আইসক্রিম দেন। আমার কাছের লোক, কলেজের, আমার কলেজের একমাত্র দপ্তরি। লালটা দেখ দাদা, লাল পছন্দ। আমার দাঁতে কি লাল নাকি?
হ্যাঁ, ব্যাগ কইলাম।
ও এলাকা লাল পছন্দ। ঠিক আছে খান, ঠিক আছে খান, মো দেন, মো দেন নাকে। হ্যাঁ ঠিক আছে। তো গাইস ঘুরতে ঘুরতে আমি চলে আসছি আমার বান্ধবীর স্টলে। তো বান্ধবী কিন্তু, বান্ধবীর পেজ আছে একটা, সে কেক বানায়। তো আজকে আমরা বান্ধবীর সাথে কথা বলবো, এদিকে আসো, সামনে আসো। তো দোস্তর অনুভূতি কি আমাদের কলেজে এত সুন্দর একটা পিঠা উৎসব হচ্ছে?
খুবই ভালো। আমি মানে কি অনুভূতি আর ভাষায় প্রকাশ করতে পারবো না, এত ভালো লাগতেছে।
তো আমি আমি তার কেক না খেয়ে রিভিউ দিচ্ছি, আগে পরে খেয়েছি, তার কেক বেস্ট কেক হয়। আপনারা যারা কাপাসিয়ার মধ্যে ভালো মানের কম দামে মধ্যে কেক অর্ডার দিতে চান, কাপাসিয়ার ডিজায়ারেবল কেক পেজ আছে, ওইখানে আপনার অর্ডার দিবেন। তো বন্ধু অর্গানিক ভাবে এগুলো বাসায় তৈরি করে।
হ্যাঁ, সবগুলো প্রোডাক্ট আমার হোমমেড।
হঠাৎ করে মেলা বান্ধবীদের আক্রমণ।
সবাই হচ্ছে বাঁধনের পেজটাকে like, follow and post share করবেন আর ওর পাশে থাকবেন।
Thank you বন্ধু, thank you.
পিঠা উৎসব মানে হচ্ছে বাঙালির একটা ঐতিহ্য, আর সেটা যদি হয় আমাদের নিজস্ব কলেজে তাহলে তো সেটার কোনো কথাই নেই। তো উৎসব মূলত বাঙালির রক্তের সাথে মিশে থাকে।
তো বন্ধু তোমার কেমন লাগছে আজকে আমাদের কলেজে পিঠা মেলায় এসে?
খুবই ভালো লাগলো। অনেক বছর পরে কাপাসিয়া কলেজের মাঠে এমন একটা অনুষ্ঠান হয়েছে, আমাদের অনেক বন্ধু বান্ধব আসছে, সবার সাথে দেখা হইলো, খুবই ভালো লাগছে। বাঁধনের ভিডিও যারা যারা দেখবেন সবাই ফলো দিয়ে দিবেন। বাঁধন সব কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও করে সব সময়।
কি কইছিলা? সোনিয়া বান্ধবী, আপনার লং টাইম ছোটবেলা বহুত নাচছি আমার বান্ধবীর লগে, বহুত নাচছি বান্ধবীর লগে ছোটবেলা।
বন্ধু, আজ হেড ইন্টারভিউ লয়, তোর অভিজ্ঞতা কি কর? তোর কলেজে পিঠা বানাইতেছে।
সব মিলে অভিজ্ঞতা ভালো।
এই যে পিঠা চাইলে ফ্রিতে বিয়ে হবে দেরিতে।
ও, এই জন্য তো বিয়ে হইতেছে না গো বাদন ভাই। এই বাদন ভাই, এই জন্য বিয়ে হইতেছে না, স্যান্ডেল তো ফ্রিতে পিঠা খাইছিলাম।
আরে স্যান্ডেল তো ফ্রিতে পিঠা খাইছিলাম আমি। আমি খোলা ভাত নিয়ে দাঁড়িয়ে আছি, দেওয়ার মানুষ নাই, খুঁজতেছি মেলায়। তুমি নেবা? এই যে পেয়েছি, সে আমার বান্ধবী। Welcome.
তুমি তো
টেস্ট করে জানাবেন স্যার কেমন হয়েছে।
হ্যাঁ, তুমি তো আবার আমার বাইরে করে দিবা।
অবশ্যই স্যার। আমার স্যার স্যার কেমন হয়েছে বলেন খাইয়া?
হ্যাঁ, খুবই সুস্বাদু।
সুস্বাদু। স্যার আপনার কাছে কেমন লাগতেছে?
আমি একটা মফস্বল পরিবেশে অবশ্য এটা ভালো লাগছে।
আচ্ছা, ওকে। স্টুডেন্ট কিসে পড়েন?
হ্যাঁ, এই কলেজে আমি তো আগেই কলেজে পড়তাম, এখন পড়ি না।
সাবেক। তো সবকিছু নিজে আজকে হ্যান্ডমেড বানায় আনছেন?
হ্যাঁ হ্যাঁ, সব
তো বেচা বিক্রি কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আর স্পেশাল কি আছে এখানে?
স্পেশাল বলতে এখানে বিরিয়ানি আছে।
বিরিয়ানি। আচ্ছা, কত পদের আইটেম নিয়ে আসছিলেন আজকে?
আজকে ছোট কাপ কেক আনছিলাম, ওইগুলো সব সেল হয়ে গেছে, ওইগুলো
সব সেল হয়ে গেছে, ভালো বেচা বিক্রি হয়েছে।
হ্যাঁ, এখন শুধু বড়গুলো আছে।
তো আপুরে বিরিয়ানিটা কিন্তু জোস ছিল, আমি ট্রাই করছি। পঞ্চাশ টাকা এতটুকু বিরিয়ানি, স্বাদে মানে অসাধারণ। বাজারের যে কোনো দোকানের বিরিয়ানি থেকে বেস্ট এই হাতের আপুর বিরিয়ানিটা, তো সবাই ট্রাই করতে পারেন।
আমি নাচি হেলিয়া দুলিয়া উধান বানি রে, উধান বানি রে, টিকিট পার দিয়া ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া উধান বানি।
আমি ছাড়া তুমি কারণ চার না, তাহলে সব আমার।
চাঁদনি ও তার দল হোসনা, ঝুমা, মনিরা, মিম, সিমি এবং নুসরাত।